মার্কিন পররাষ্ট্র দপ্তরের আলোচিত কূটনীতিক, দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ডলু সম্প্রতি তার দায়িত্ব থেকে সরে গেছেন। 2021 থেকে 2024 সাল পর্যন্ত দক্ষিণ এশিয়ার রাজনীতি, বিশেষ করে বাংলাদেশ ও পাকিস্তানে তার ভূমিকা ব্যাপক আলোচনা সৃষ্টি করেছিল। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্যানুসারে 2025 সালের 17 জানুয়ারি ডোনাল্ডলু তার মেয়াদ শেষ করে পদত্যাগ করেছেন। বাংলাদেশের রাজনীতিতে ডোনাল্ডলু ছিলেন একটি পরিচিত নাম। 2023 সালে বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে ও পরে তার ভূমিকা নিয়ে ব্যাপক আলোচনা হয়। যুক্তরাষ্ট্র ওই সময় বাংলাদেশের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করে। এর আগে 2021 সালে র্যাব ও পুলিশের 10 কর্মকর্তার ওপর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে নিষেধাজ্ঞা দেওয়া হয়। ডোনাল্ডলু বাংলাদেশে দুইবার সফর করেন, 2023 সালের জানুয়ারি এবং 2024 সালের সেপ্টেম্বরে। তার সফরের মূল লক্ষ্য ছিল অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং রাজনৈতিক সংলাপ। এই সফরগুলোর পর শেখ হাসিনা সরকারের পতন ঘটে, যা ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে হয়েছিল বলে দাবি করা হয়। পাকিস্তানের রাজনীতিতেও লু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান তার বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে বলেন, ডোনাল্ডলু পাকিস্তানের সরকার পতনের কারিগর। 2022 সালের মার্চে সাইফার কথোপকথনের মাধ্যমে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের প্রমাণ হিসেবে খানের দল পিটিআই লুর বিরুদ্ধে প্রচারণা চালায়। ডোনাল্ডলু 2021 সালে সহকারী পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন। এর আগে তিনি আলবেনিয়া ও কিরগিজ প্রজাতন্ত্রের রাষ্ট্রদূত হিসেবে কাজ করেছেন। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।